আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে দুনিয়াতে পাঠাইলো, আমাদের ভিতরে মানুষ হয়ে এখন আর মানুষত্ব বোধটা বেঁচে নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুজাইফাস ভ্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। এই তো দেখুন, আমার একটি ছোট্ট বাগান আছে, সেই বাগানে আজকে ছেলে মেয়ে নিয়ে শাক তুলতে আসলাম, সেই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। এই তো দেখুন, আমরা শাক তুলতে আছি। আমার ছোট্ট মেয়েটা দেখুন, এটা আমার এক বোনের মেয়ে, খুবই কিউট, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার ছেলে, এটা আমার কলিজা। যাই হোক, ক্যাপশনে আমি প্রথমে বলেছিলাম যে মানুষের ভিতরে মানুষত্ব বোধটা কেন বেঁচে নেই। দুনিয়াতে আল্লাহ পাক যাকে যে অবস্থায় রেখেছে সেই অবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে, কারণ আল্লাহ পাক যাকে যা দিয়েছে সব কিছু তার ভালোর জন্যই দিয়েছেন। যেমন এই দুনিয়ায় এখন মানে এই জমানাটা এত রোগ আসছে যে রোগের অনেক ঔষধ আছে, অনেক রোগের কোনো ঔষধই নাই। যেরকম একটা রোগ অটিজম, এটা একটা ব্রেনের বিকাশজনিত একটা সমস্যা। যাই হোক, এটা একটা আল্লাহ প্রদত্ত সমস্যা, আল্লাহ চাইছে বলেই এই রোগটা মানুষের ভিতরে দিচ্ছে। যাই হোক, অটিজমে আক্রান্ত মানে বাচ্চা নিয়ে আমাদের সমাজের কিছু লোকেরা মানে ভুল ভ্রান্তি ধারণা নিয়ে বসে আছে। অনেকে মনে করে পাগল, অনেকে মনে করে মনে করে মানে অ্যাবনর্মাল, এরকম আরও নানা নানা যার যার মনে যা আছে সেটাই বলে। কিন্তু আমি বলবো যে অটিজম কোনো রোগ না, এটা চিকিৎসা পেলেই এরা একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সমাজের সব শ্রেণীর লোকেরা, আমাদের আত্মীয় স্বজন, পাড়ার প্রতি সবাই যদি ওদের সাথে একটু সহজভাবে মিশি, তাহলেই ওরা সামাজিকভাবে বেড়ে উঠতে পারবে। তাছাড়া এখন অটিজমের অনেক চিকিৎসা বের হয়েছে, এদেরকে occupational therapy and speech therapy দিয়ে এদেরকে একটা সুস্থ স্বাভাবিক জীবনে আনা সম্ভব। আমার দেখা চোখে অনেক বাচ্চারাই এরকম চিকিৎসা ধারা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেয়েছে। হ্যাঁ, একশোর ভিতরে আশি ভাগ আশি পার্সেন্টই মানে সুস্থ হয়েছে। যাই হোক, আমার ছেলের বয়স ছয় শেষ হয়ে সাত বছরে পড়লো। আমার ছেলেও অটিজমে আক্রান্ত, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। কিন্তু আমি থেমে নেই, আমার ছেলেকে নিয়ে আমি চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার ছেলে এখন মোটামুটি কথা বলে, সে মানুষের সাথে সবার সাথে না মিশলেও মোটামুটি মিশে। আমি আমার প্রত্যেকটা কাজে আমার ছেলেকে মানে সাথে নিয়ে কাজ করি। ওর ওর দুনিয়ার মানে তৈরি করে নিয়েছে, ওর দুনিয়ায় ও থাকতে পছন্দ করে, কিন্তু আমি তবুও আমার দুনিয়ায় ওকে ফেরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা সবাই দেখবেন আমার চ্যানেলটা, আমার ছেলেটাকে নিয়েই যে অ্যাক্টিভিটিগুলো আমার ছেলেটাকে নিয়ে করাই সেগুলোই আপলোড করে থাকি। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ওজন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে। এই তো দেখুন, আমার ছেলেটাকে নিয়ে অনেক চেষ্টা করলাম, তবু তাকে দিয়ে শাক তোলানো তোলাতে পারলাম না। এই তো দেখুন, আমার শাক তোলা শেষ। আমার মেয়ের বোনের মেয়েটা দেখুন একটা মাটির দলা রাখতে যাচ্ছিল, আমি দৌড়ে আসলাম যে মা এটা রাখে না।
যাই হোক, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এরকম বাচ্চা যদি আপনার আশেপাশে বা আত্মীয় স্বজনের ভিতরে থাকে, তাদেরকে ভালোবাসবেন এবং ভালো চোখে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।